কিভাবে সেটা পরের কথা কিন্তু নারী নারী যে জেনা করবে করে যার কারণে রাসুল সালুম টোটালি নাকাজ করে দিয়েছে একজন মহিলা আর একজন মহিলার সাথে থাকতে পাবে না এক বিছানে থাকতে পাবে না এক কাপড়ে থাকতে পাবে না এক লেপের নিচে থাকতে পাবে না হাদিস বোখারি মুসলিম টোটালেই নিষেধ তাহলে হলুদ মাখাতে পারে কি করে হলুদ ছাড়াই মুরব্বীদেরকে নিয়ে বিবাহ করতে যেতে হবে বিবাহের বৈঠকে কোনো কিছু থাকবে না কেবলামুখী বসতে হবে না কি হলো আপনারা কথা বললেন না একজন কাজ করছে ওই নিয়ে যাবে আচ্ছা ওকে একজন নিয়ে যান একজন ধরে নিয়ে যান একজন বা দুইজন সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম যে রসুল সাল্লাহ আলী সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না মোহর কম বাঁধতে হবে ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে না বিবাহ পড়ানোর পরে যেসব পদ্ধতি আছে সেগুলো একটাও জায়েজ নয় বউ বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাপমা সাজাবে তোমরা ওকে ছাড়লে কেন কথা না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম বিবাহ করে স্ত্রী বাড়িতে নিয়ে গিয়ে কোন প্রকার অনুষ্ঠান হবে না অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাসর রাতের সকালে অলিমা হতে হবে এটাই ঠিক আবু হরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল আলাইহি আসাল্লাম বলেছেন শরুত্তমে ঈদ আল নিয়ে ও ইত্রাকুল ফোকারা সবচেয়ে খারাপ অলিমা ওই খাদ্য যাতে ধনীকে দাওয়াত দেওয়া হয় গরিবকে ছেড়ে দেওয়া হয় যদি সেখানে প্রতিবেশী গরিব মানুষ দাওয়াত না দেওয়া হয়ে থাকে শুধু এলাকার মানুষ থাকে তাহলে ওই খাদ্যকে ড্রেনে ফেলে দিতে হবে যেটা কুকুর সিরগাল খাবে কেন ওটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য তারপর আর রসুল বললেন অমান তারাকা দাওয়া ফাঁকা দাসাবাল কা যে ব্যক্তি অলিমার ব্যবস্থা করলো না সে আবুল কাশেমের না ফারমানি এর বৈধতা নেই সন্তান হলে খাতনা করার মুসলমানি দেওয়ার সমাতে অনুষ্ঠান করতে হবে এর বৈধতা নেই সাত দিনের দিন আঁকিয়ে দিতে হবে মানুষকে দেশবাসীকে দাওয়াত দিতে হবে এর প্রমাণে আল্লাহ নবী কোনো কিছু বলেননি আল্লাহ নবী বললেন অলিমা করে না যে সে না অলিমা করবে যার যত টাকা বেশি আছে সে তত বড় বোঝা গেল না বাসর রাতের পরের দিন হবে এটাই অলিমা সন্ন্য বাসর ঘর সাজাতে হবে এটাই ঠিক ওই বিষয়ে আজকের মতো আর বেশি বললাম না বাসর ঘর সাজাতে হবে একাধিক সহি হাদিস আদর্শ পরিবার বইটা পড়লে দেখা যাবে বাসর ঘরের কথা তবে বাসর ঘরের সাথে জড়িত যে কথাটা সেটা একটু বলে নি। বাসর ঘরে ঢুকে স্বামী স্ত্রী প্রথমে দূরে কাজ সলাত আদায় করবেন স্বামী এমাম হবে স্ত্রী মুক্তাদি হবে পিছনে এমামতিতে দূরে কাজ সলাত হওয়ার পরে মাথায় হাত দিয়ে বলতে হবে আল্লাহ ইন্নি আস আলোকা খাই রাহা আর খাই রামা জাবাল তাহালে হে আল্লাহ আমি এর কল্যাণ চাচ্ছি আর তুমি যে কল্যাণ দিয়ে একে সৃষ্টি করেছ সে কল্যাণ চাচ্ছি অ উদুবে কামিন সাররেহা অ সাররেমা জাবাল তাহা আলাই হে হে আল্লাহ এই স্ত্রীর অকল্যাণ থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি আর যে ক্ষতি বেহায়েই অশ্লীল কাজ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেখান থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি এই দোয়া বাসর রাতে মাথায় হাতিয়া পড়তে হবে তারপরের জীবন দাম্পত্য জীবন ইবলা আব্বাস রাজি আল্লাহ বলেন আল্লাহ নবী বলেছেন তোমাদের কোন ব্যক্তি যদি তার স্ত্রীর নিকটে যায় ফালা তারপর সে যদি বলে আল্লাহ না শৈতান হে আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও অজানে বিশ শানা মার জাকানা আর আমাদের দুইজনের মিলনে যে সন্তান দিবা এই সন্তানকে শয়তান থেকে বাঁচাও এখন আল্লাহ রসুল বলছেন যে ইউকুমা শাধা এখন যদি তাদের কোনো সন্তান পেটে আসে শয়তান এই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না তাহলে বাসর রাতে যদি মাথায় হাদিয়ে এই দোয়া না হয় মিলনে যদি এই না হয় তাহলে ওই ছেলে অন্যায় অবিচার করবে লুট করবে জেনাচুরি করবে পড়াশোনা করবে না গান বাজনায় মত্ত থাকবে দুই কানে ইয়ারফোন লাগা থাকবে এটাই ঠিক কেন হাদিস তো বোখারি মুসলিম এখন তো ওই বাচ্চার উপরে শয়তান লেগে আছে আবার বাক্যটা অনুবাদ করি আল্লাহ রসুল বলছেন তোমাদের কেউ যদি তার স্ত্রীর নিকটে যায় সে যদি বলে বিসমিল্লা আমি আল্লাহর নামে মিলন পারিবারিক জীবন মিলন আরম্ভ করলাম আল্লাহ জান নেব হে আল্লাহ তুমি আমাদের দুইজনকে শয়তান থেকে রক্ষা করো জানবি শানা মারা আর আমাদের যে সন্তান দিবা এই সন্তানকে এই শয়তান থেকে রক্ষা করো বাক্য শেষ এখন আল্লাহ নবী অলাদুন যদি এখন এদের সন্তান পেটে আসে সন্তান যদি হয় ফলে শয়তান আবাদা কখনো শয়তান এই সন্তানের ক্ষতি করতে পারবে না হাদিস বোখারি মুসলিম কথা বোঝা জানি মনে হয় সম্মানিত দিনী ভাই বল আবার পূর্বে ফিরে এসে এক অংশ বলে আমরা আলোচনার শেষের দিকে চলে আসছি বিবাহের ব্যাপারে জরুরি কথা যে রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন দেখে বিবাহ করো দেখে বিবাহ করা ভালো এরপরে রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন যে লা নে কাহা ইল্লবে বলি পিতা ছাড়া বিবাহ হবে না অভিভাবক ছাড়া বিবাহ হবে না ওলা নেকাহ ইল্লাবে শাহে দায় নে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না আয়েসা রাজিয়াল্লাহু আনহা বলেন আইয়ো মায়েম রাতি নাকাত বেগের এই দিন ফানেকা হ বাতিল ফানেকা হ বাতিল ফানেকা হ বাতিল কোনো মেয়ে যদি বাপের অনুমতি ছাড়াই বিবাহ বসে সেই বিবাহ বাতিল সেই বিবাহ বাতিল সেই বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল আবু আনহ বলেন আল্লাহর নবী বলেছেন লাতুজাবেজুল মারাত আল মারাতা একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না ও লাতুজাবেজুল মারাত নাফসাহা কোনো মেয়ে নিজে নিজে বিবাহ বসতে পারে না এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন ইন্না জানিয়া হিয়া আল্লাতী তুযাব্বিজু নাফসাহ সেই মহিলা বেবিচারনী যে নিজে নিজে বিবাহ বসেছে বাপকে না বলে যে বিবাহ বসেছে সেই মহিলা বেবিচারনী বাপ ছাড়া বের হয়ে গিয়ে কোটেবা বা কাজীর কাছে যে বিবাহ হয়েছে সেই বিভাতে যদি দশ ছেলে হয় সবটাই যার অবৈধ সন্তান শেষ পর্যন্ত যদি তার বাপ মরে যায় তার ভাই মরে যায় যেগুলো ছেলে অবৈধভাবে হয়েছে সেই ছেলে অভিভাবক হয়ে মায়ের বিবাহ পড়াবে একদিন না একদিন তাদের বিবাহ হতেই হবে বিবাহ যদি না হয়ে দুনিয়া থেকে মারা যায় তোবারও সুযোগ হয়নি যে না অবস্থায় দুনিয়া তো উভয় বিদায় নিয়েছে বিবাহ হতেই হবে যেই বাপ রাগ করে মেয়েকে বাড়িতে নেবে না বেলা ঘোষণা দিয়েছে সে বাপ একটা কাপুরুষ ঘৃণিত বাপ সে নিজেও বুঝমান নয় বুদ্ধিমান নয় ধর্ম বুঝে না নিজেরও বুদ্ধি নাই ধর্ম কর্ম বুঝে না তুমি যে এত ক্ষমতাশীল তো বেটি চলে গেল কেন তুমি যে এত প্রভাবশালী নিজের মর্যাদাকে হিসাব করো জিন্দেগিতে সে মেয়েকে আনবো না মেয়েকে টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দেবো ওহ কত তার মর্যাদা মর্যাদার হিসাব করে আর সেই দিন দেখলেন আপনি যে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তো গ্রামের চাচা তো ভাতিজাকে বলছে তোমার বোনকে নিয়ে যাও মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাও চাচা তো ভাতিজের সাথে মেয়েকে পাঠিয়ে দিল তো ওটা কি ওর স্বামী নাকি ওটার সাথে পাঠাচ্ছেন যে ধর্ম বিকৃত হয়নি ধর্ম তার নিজ গতিতে আছে কোর্টের বিভাব আতিল কাজী অফিসের বিভাব আতিল বের হয়ে যাওয়া বিভাব আতিল সব হারাম এতে যত সন্তান হয়েছে সব অবৈধ আজ হোক আর কাল হোক দুইজন সাক্ষী নিয়ে বাপের উপস্থিতিতে বাপ মারা গেলে চাচার উপস্থিতিতে চাচা মারা গেলে তার নিজ ভাইয়ের উপস্থিতিতে তার ভাই না থাকলে তার গ্রাম্য দায়িত্বশীলের উপস্থিতিতে বিবাহ হতেই হবে সম্মানিত দিনী ভাই বোন এখন আপনার সংসার হোক ছেলে মেয়ে লালন পালন করেন রাসুলের পদ্ধতিতে করেন পদ্ধতিতে একটা কথা থাকলো মাত্র আজকের জন্য আল্লাহ রসুল রসুল সাল্লাহিসালামের একটা কথা থাকলো আজকের জন্য আল্লাহ রসুল বললেন আনফিক তুমি তোমার উপার্জিত সম্পদ ছেলে লালন পালন করতে পড়াশোনা শিখাতে খরচ করো আবার বুঝেন আমার দিকে খেয়াল করো কার গায়ে হাত দিয়ে বসে আছো শোনো আল্লাহর নবী বলছেন তোমার ছেলে মেয়েকে লালন পালন করো তোমার দিয়ে তাহলে বাপের বৃত্তশালী বাপ সম্পদ দিয়ে শিখাবো নইলে ব্যবসা করে ছেলে মেয়েকে পড়াবো নইলে দিন মজুরি করে ছেলে মেয়েকে পড়াবো নইলে শেষে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবো ছেলে টোকাই হতে পারে না যতদিন বাপ বেঁচে আছে মেয়ে যেতে পারে না যতদিন বেঁচে আছে বাপ পর্যন্ত কি করে ছেলে মেয়েকে পড়াবে ভিক্ষা করে এটা হলো মানুষের উপার্জনের শেষ সীমা ভিক্ষাটা মানুষের উপার্জনের শেষ সীমা বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে পড়াবে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত পনেরো বছর ষোলো বছর বয়সে ছেলেকে ব্যবসায় লাগালছেন কেন কেন লাগাবেন কেন লাগাবেন আমি বাহের থেকে এসে নাচল মাদ্রাসা থেকে গিয়ে বাড়িতে গেলে যখন আমি জমিতে কোনো কাজ করতে যেতাম তখন আমার বাপ আমাকে বলতেন বেটা তোমাকে যদি জমিতে কাজ করতে হয় তাহলে আমার মরার পরে করিও আমার বাপ পড়াশোনা কিছুই জানতেন না আমি পড়াশোনা করতে গিয়ে পড়ছি না বসে আছি না কি করছি আমার বাপ জানে না কিন্তু জমি জায়গায় কাজ করতে গেলে আমাকে বলতেন যে এই কাজটা তুমি কখন করবে আমার মরার পরে আমি বেঁচে আছি তোমাকে সংসারের কাজ করতে হবে এটা আমি চাই না আপনি ছেলে মেয়েকে কেন এখানে কাজে লাগালেন আর আরেকটা কথা যেটা যখন তখন বলে থাকি সেটা হলো এটা একটা দুঃখজনক কথা এটা একটা স্বাভাবিক কথা সেটা হলো এই যে বড় পাথার বা মাঝিরা বা শাহজাহান ইউনয়নের জনৈক ছেলে খুব মেধাবী লন্ডন থেকে পড়ে এসেছে পিজি হাসপাতালের বড় ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন তো সেদিন গ্রামে আসলো কুরবানির আগে গাড়ি থেকে নামলো দেখলাম পরনে প্যান্ট আছে টাকনোর নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে কিছুক্ষণ পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নাই দেখা গেল গাড়ি পিছন দিকে কুকুর আছে ইহুদি খ্রিস্টানেরা কুকুর প্রিয় মানুষ ইহুদি খ্রিস্টানরা কুকুর প্রিয় মানুষ সব সময় তাদের কাছে কুকুর থাকে দিন তা ইহুদি খ্রিস্টান হলো কুকুর প্রিয় মানুষ তা আপনার বাড়িতে আপনার ঘরে আপনার শোকেজে কুকুর বা কুকুরের ছবি মূর্তি কেন এটা কি আপনার বাড়িতে এতগুলো পুতুল কেন শোনেন এখন যারা বসে আছেন শুধু এখন নয় বগুড়াতে যত পরিবার যাদের সামনে আমি আব্দুর যদি কোনো প্রকার ছবি মূর্তি পুতুল থাকে ও সত্যই মুনাফিক ও আমার বক্তব্যের সাথে মুনাফিকই করেছে ও সত্যই মুনাফিক আমার বক্তব্যের সাথে মুনাফিকি করেছে অল্লাহে আল্লাহর কসম আল্লাহ